থাংখালীর কলিমুল্লাহ বলি বর্তমান জব্বর খেলার দ্বিতীয় চ্যাম্পিয়ন। আমার দেশ চুয়ান্ন বছর বয়স চলে, আজ আমি রান্নি অবস্থাত বলি খেলতেছি।
মার নাম সিদ্দিক বলি, থাংখালী। আমি হাসপাতাল ডিসি খেলা অংশগ্রহণ করছি। চিটাগং জব্বর খেলা পাঁচবার চ্যাম্পিয়ন, হাসপাতাল তো সমাজ কুড়ি বছর চ্যাম্পিয়ন আলহামদুলিল্লাহ। আর আমল তিয়ার এক নম্বর নিতে নদী তো খেলা তো আগত দল নেই, খেলা শুনতে ডিসি খেলা কানত দিয়া গ্রাম অঞ্চল ওখানে খেলা নাই। তো বলি আগে উড়ি নয়, তো বলি আগে উড়ি নয় খেলা হন বলি যদর গুণ এখন আর কিন্তু বলি নাই, তো এরিয়া দোন তখন বলি নাই।
আগের মতো খেলা ভালো, আগের মতো খেলা খুব সুন্দর ভালো চলে। এখন বহুত দূরত্ব কুমিল্লা, টেকনাফ অনেক বলে আসতেছে। আমি আসছি যে উখিয়া থানা জাইলাপালং ইউনিয়ন ছ নম্বর ওয়ার্ড। খেলা দেখি তো আসছি, বাচ্চা আসছে, বাচ্চার সাথে আসবো আর কি।
আমরা আশা করব আমাদের জেলা প্রশাসক মহোদয় একটি বিচারক প্যানেল করে দিয়েছেন, এই বিচারক প্যানেলে আমরা একটি সুন্দর রায় পাবো।
আয়োজনটা কিন্তু ডিসি সাহেবের বলি খেলা ও বৈশাখী মেলা একটাই, কিন্তু আয়োজন তো ভিন্নতা, সবার চোখে ভিন্নতা দেখতে হবে, আমার আয়োজকের চোখে দেখলে হবে না। আপনারা জানেন হয়তো এবারের মধ্যে দর্শক বাড়তে হবে, সেটা একটা ভিন্নতা। যেমন আমরা প্রাইজ মানি আগের চাইতে দ্বিগুণ করেছি, সেটাও একটা ভিন্নতা। এবং আগের চাইতে আমরা জেলার বাইরে থেকে অনেক বলি আসা আসার জন্য আমরা দাওয়াত কার্ড পাঠিয়েছি, তারা আসছে আমাদের, সেটাও ভিন্নতা। এবং নতুন যেমন শামসু বলি আসছে, গতবার কিন্তু আসে নাই সে, শামসু বলি, নুর মোহাম্মদ বলি, তারাই কিন্তু এসেছে। তা আমরা চাই খেলার মধ্য দিয়ে ভিন্নতাটা আমরা দেখাবো এবং বলি পেমেন্টটা আমরা লোকাল বলি যারা ধরবে তাদেরকেও আমরা পেমেন্ট দ্বিগুণ করেছি এবং যারা চ্যাম্পিয়ন রানার হবে তাদেরকেও আমরা দ্বিগুণ করেছি। সেটা সবকিছু ভিন্নতা। আমরা চাই ভিন্নতা সাথে আপনাদেরকেও আমাদেরকে সহযোগিতা এগিয়ে আসবে, যাতে মেলাটা যাতে আমরা পুনরুদ্ধার করতে পারি নতুন রূপে, যাতে যেই মেলাতে আয়োজকরা আমরা চেষ্টা করি, কিন্তু তার মধ্যে কিছু ত্রুটির কারণে আমরা অনেকের দ্বিমত পোষণের কারণে আমরা কিন্তু মেলাটা জমাতে পারতেছি না। উৎসব ভালো হবে, আমরা সবাই মিলে যদি উৎসবের চিন্তা করি তাহলে উৎসব ভালো হবে। আমরা চাই সেখানে খেলার বিচারকটা সুন্দর নেই, কিন্তু কক্সবাজারের খেলাটা হচ্ছে সুন্দর, মূল আকর্ষণ।
হেলাল, আমাদের সময় কম, আমরা আমাদের অনুষ্ঠান পর্বে চলে যাচ্ছি।
আমরা সেই খেলাটাই কিন্তু আমরা উৎসবমুখর পরিবেশে আমরা আনন্দ উপভোগ করবো।
আমরা এখন।